সকলকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ পয়লা বৈশাখ, তো আমার সকালটা পুরো ল্যাদ খেয়ে কেটেছে। ভেবেছিলাম কোথাও খেতে যাবো, কারণ আমরা বাঙালি আজকের দিনে সবাই একটু কোথাও বেশ ভালো রেস্টুরেন্টে একটু খেতে যেতে পারলে খুবই আমাদের ভালো লাগে। তো সেরকম যাওয়ার প্ল্যান ছিল, বাট আমি এবং আমার বন্ধুরা সবাই ল্যাদ খাচ্ছিলো, তাই জন্য আর আজকে কেউ যেতে পারেনি, কারণ ছুটি ছিল বলে। তারপরেই আমাদের মেসে প্ল্যান হলো যে একটু খাসি মাংস হবে। আর আজকে নববর্ষ মানে একটু মিষ্টি দই এগুলো সব কিছু না হলে ঠিক মানে নববর্ষটা ঠিক জমে না, যেহেতু আমরা বাঙালি। তো ফাইনালি আমি গিয়ে মোটামুটি খাসি টাসি নিয়ে এলাম। তারপরে তোমাদের দেখাচ্ছি কীরকম করে আমরা রান্না করেছি, কতটা এনজয় করেছি। তো এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক করবে। আর তোমাদেরও পয়লা বৈশাখটা কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর সবাই হাসি খুশিতে থাকো, আর সকলকার শুভ নববর্ষ খুব ভালোই কাটুক, অনেক সুখময় হোক। ফাইনালি মাংস মাংস রেডি, ধুয়ে রেডি করা হয়ে গেছে। আর এখানে অলরেডি আমাদের সব মশলাও কাটা হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই। পয়লা বৈশাখ বলে কথা, তো সবাই বেশ নতুন উদ্যোগের সহিত মোটামুটি মাটনটা এখন বানানো চলছে। এরপরে খাওয়া দাওয়া হবে। আর এরপরে একটা আমাদের এখানেই পার্শ্ববর্তী জায়গায় তো ওই ক্লাবের আজকে অনুষ্ঠান আছে, আমরা তারপরে অনুষ্ঠানও দেখতে পাবো। সেই অনুষ্ঠানের পার্টটাও আমি এর পরের পার্টে যোগ করে দিচ্ছি, তোমরা দেখতে পারবে। তো এখন আমাদের কনসেন্ট্রেশন করতে হবে মাটনের। এই মাটন রান্নাতে আমাকে হেল্প করছে সব কিছুতে, ম্যারিনেট করা থেকে শুরু করে সব কিছুতে সুব্রত দা। তো খুব ভালো সুব্রত দা, মানে রান্না বান্নাতেও মানে খুবই পারদর্শী আর কি। তো আমার সাথে লেগে পড়েছে। শুধু সুব্রত দা না, মেসে সবাই মোটামুটি লেগে পড়েছে যাতে মাটনটা খুব সুন্দরভাবে হয়। তো ম্যারিনেট করব, তো তার জন্য দাও দাও আমরা লবণ দিচ্ছি পরিমাণ মতো, বাস বাস।
হ্যাঁ, শেখ মোল্লা লাগছে।
এবার দাও হলুদ দাও, হুম, আরেক চামচ দাও, হ্যাঁ বাস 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 বাস, আর দিও না। একটু আদা দাও, একটু রসুন দাও, হুম দাও অতটাই আদা দাও একটু, হুম দাও দাও দাও, পেঁয়াজও দাও, অতটা দাও,
এবার দইটা দে।
হুম দই দেবো দাও
সবটা।
না, কিছুটা রেখে দিও দইটা, কিছুটা দই রাখো, আর প্রায় এইট্টি পার্সেন্ট দিয়ে দাও, টোয়েন্টি পার্সেন্ট মতো রাখো। তো খাসি মাংসের মেন ইনগ্রেডিয়েন্ট যেটা, সর্ষের তেল দিতেই হবে, না হলে হবে না। আরেকটু দাও, আরেকটু হালকা দাও।
ব্যান্ড ফ্যান্ড সেট।
হুম, এটা আমার সিক্রেট, যাতে খাসি মাংসটা আর একটু ভালো এনহ্যান্স হয় তার জন্য এটা হচ্ছে গন্ধরাজ লেবু। এর উপরে যে সবুজ পাটটা আমরা দেবো যাতে মাংসর টেস্টটা আর একটা আলাদা টাইপের হয়, মানে নর্মাল আমরা যেরকম খাই তার থেকেও একটু ভালো হবে। এটা দাও, এই গন্ধরাজ লেবুর এই সবুজ পাটটাই শুধু দিতে হবে, সাদা পাটটা বেরিয়ে গেলে ওটা দিলে কিন্তু তেতো হয়ে যাবে। হ্যাঁ, এরকম গ্রেট করে দিয়ে দিতে হবে।
বেশি দেবেন, অল্প দেবেন।
না দাও, মোটামুটি গন্ধটাই ভালো লাগে। হুম, আমাদের সব ইনগ্রিডিয়েন্ট দেওয়া কমপ্লিট। এরপরে এটাকে বাস মাখিয়ে ম্যারিনেট করার জন্য প্রায় আধ ঘন্টা ছেড়ে দিতে হবে। তারপরে আমরা পুরো প্রসিডিওরটা শুরু করব। এটা খুব সুন্দর করে একদম দলে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে পুরো যে আমরা মশলাগুলো দিয়েছি যাতে মাংসটার মধ্যে বেশ খুব সুন্দরভাবে চলে যায়। তো আমরা আলুটা আলুটাকে প্রায় এইটি পার্সেন্ট ভেজে নেবো। আর খাসি মাংসের আলু মানে একটু বড় বড় সাইজ করে কাটতে হবে, নাহলে কিন্তু আলু পুরো গলে গেলে তরকারিটা পুরো মিষ্টি হয়ে যাবে। তো আমাদের আলু প্রায় কমপ্লিট, এইটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এরপর আমরা মেন মাংসটা বানাবো, তো তোমরা দেখতে থাকো। তো আমরা আধ ঘন্টা প্রায় এটাকে রেস্টে ছেড়ে দিয়েছিলাম। আর যেহেতু আমরা এখানে গ্যাসে রান্না করছি, এটা উনুনে হলে কিন্তু পুরোটা আমাদের প্রেসার কুকার লাগতো না, তখন পুরো উনুন জালেই হতো। বাট আমরা এখানে যেহেতু গ্যাস ইউজ করছি তার জন্য এটাকে জাস্ট আমরা তিনটে সিটি দিয়ে নেবো, যাতে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ এর মধ্যেই হয়ে যায়। বাকি এবার আমরা রান্না করতে করতে আর বাকি ফর্টি পার্সেন্ট হয়ে যাবে। তো যেটা আমরা মাখিয়েছিলাম পুরো পাটটাই আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়েছি, এটা ছোট ওভেন যেহেতু, তো এটার মধ্যে আমরা দিয়ে প্রায় চারটা সিটি দিয়ে নেবো। আর এদিকের এদিকের কড়াটা আমরা মেনলি হচ্ছে এটা হতে হতে এপাশে মশলাটা বানিয়ে নেবো, মেন যে মশলা হবে সেটা আমরা বানিয়ে নেবো। তো আমরা খাসি মাংসের মশলাটা তৈরি করছি, এতে কিন্তু সরষের তেল মোটামুটি লাগবে। তেলটা হিট ছাড়তে শুরু করলে আমরা এর মধ্যে একটুখানি চিনি দেবো, দিয়ে দেবো, কারণ চিনিটাতে হচ্ছে খুব সুন্দর একটা কালার আসবে। এটা কালারের জন্য দেওয়া হচ্ছে, মিষ্টির জন্য নয় মেনলি। আমাদের তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা শুকনো অ্যারোমা আনার জন্য বা গন্ধটাকে টেস্ট বাড়ানোর জন্য আমরা এই শুকনো মশলাগুলো ইউজ করছি, যার মধ্যে আর আঁচটাকে আমরা মিডিয়াম ফ্লেমে রাখবো, নাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে সব। এটার ভেতর থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে থাকবে, তখন আমরা পেঁয়াজটা দিয়ে দেবো। এটা মোটামুটি ভাজা হয়ে গেছে।
মশলা প্রায় রেডি। এরপরে আমরা যে টোয়েন্টি পার্সেন্ট দইটা রেখেছিলাম দইটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কষিয়ে। তো এটা মোটামুটি আমাদের সিদ্ধ হয়ে গেছে প্রেশার কুকারে। তো এবার আমরা এই জল ছাড়া মাংসটাকে আমরা এখন হচ্ছে এর মধ্যে দিয়ে কষবো। দিয়ে মাংসটা এখন কষাতে কষাতে যখন আমাদের জল মানে থাকবে না, লেগে যাবে, তখন এই জলটা আমরা দিয়ে দিয়ে কিন্তু পুরো প্রায় এক ঘন্টা ধরে প্রায় চল্লিশ মিনিট ধরে কষাবো, তারপর আমরা জলটা দেবো। জল ছাড়া পুরো মাংসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আমরা হচ্ছে সামনের অনুষ্ঠান যে হচ্ছে, অনুষ্ঠান যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে একদম। দাদা এখানে খাসি মাংসের ঝোল একটু চাকছে আর কি, কেমন হচ্ছে। তরকারি আমরা কষাতে বসিয়ে দিয়েছি। এবার একটু অনুষ্ঠান দেখতে যাবো, অনুষ্ঠান দেখে এসে আমরা খাওয়া দাওয়া করবো। বাকি এই যে সব বেরিয়েছে হচ্ছে, এদের সাথে আমরা অনুষ্ঠান দেখতে যাবো। আর একজন আছে, তো কি তুমি কি বলতে চাইছো কি বলো?
আমি বলতে যাচ্ছি রান্নাটা খুবই ভালো হয়েছে, এখনই বোঝা যাচ্ছে।
হ্যাঁ
তো এরপরে আরো ফ্যান্টাস্টিক হবে। এখনো কিছু মশলা দেওয়া বাকি আছে, যেটা দেওয়ার পরে
বাস চলো, আমরা তুমি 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 এখন কষতে থাকো, আমরা একটু অনুষ্ঠান দেখে আসি, তারপরে জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া হবে এখন।
আমরা এখন অনুষ্ঠানের দিকে এগিয়ে যাচ্ছি।
চলো।
কষা হয়ে গেছে, এবার শুধু জল দেবো আমি।
एक राधा एक मीरा, दोनों ने श्याम को चाहा, अंतर क्या दोनों के चाह में बोलो, अंतर क्या दोनों के चाह में बोलो। राधा ने
মশলা প্রায় রেডি। এরপরে আমরা যে টোয়েন্টি পার্সেন্ট দইটা রেখেছিলাম দইটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কষিয়ে। তো এটা মোটামুটি আমাদের সিদ্ধ হয়ে গেছে প্রেশার কুকারে। তো এবার আমরা এই জল ছাড়া মাংসটাকে আমরা এখন হচ্ছে এর মধ্যে দিয়ে কষবো। দিয়ে মাংসটা এখন কষাতে কষাতে যখন আমাদের জল মানে থাকবে না, লেগে যাবে, তখন এই জলটা আমরা দিয়ে দিয়ে কিন্তু পুরো প্রায় এক ঘন্টা ধরে, প্রায় চল্লিশ মিনিট ধরে কষাবো, তারপর আমরা জলটা দেবো। জল ছাড়া পুরো মাংসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আমরা হচ্ছে সামনের অনুষ্ঠান যে হচ্ছে, অনুষ্ঠান যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে একদম। দাদা এখানে খাসি মাংসের ঝোল একটু চাকছে আর কি, কেমন হচ্ছে। তরকারি আমরা কষাতে বসিয়ে দিয়েছি। এবার একটু অনুষ্ঠান দেখতে যাবো, অনুষ্ঠান দেখে এসে আমরা খাওয়া দাওয়া করবো। বাকি এই যে সব বেরিয়েছে হচ্ছে, এদের সাথে আমরা অনুষ্ঠান দেখতে যাবো। আর একজন আছে, তো কি তুমি কি বলতে চাইছো কি বলো?
আমি বলতে যাচ্ছি রান্নাটা খুবই ভালো হয়েছে, এখনই বোঝা যাচ্ছে।
হ্যাঁ বাস চলো, আমরা তুমি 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 এখন কষতে থাকো, আমরা একটু অনুষ্ঠান দেখে আসি, তারপরে জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া হবে এখন।
তো এরপরে আরো ফ্যান্টাস্টিক হবে। এখনো কিছু মশলা দেওয়া বাকি আছে, যেটা দেওয়ার পরে আমরা এখন অনুষ্ঠানের দিকে এগিয়ে যাচ্ছি।
চলো।
কষা হয়ে গেছে, এবার শুধু জল দেবো আমি।
एक मीरा, दोनों ने श्याम को चाहा, अंतर क्या दोनों के चाह में बोलो, अंतर क्या दोनों के चाह में बोलो। राधा ने
হ্যালো। মাটন আমাদের রেডি। এবার যেহেতু আমরা মেসে থাকি তো ভাগ করতে হবে। ভাগের পরে একদম ওফ অনেকক্ষণ অপেক্ষার অবসান ঘটবে। আমরা সবাই খেতে বসে গেছি, ভাগ কমপ্লিট। দাদারা সব হচ্ছে একদম গায়ে জামা পরেনি, সেই জন্য আর দেখাতে পারছি না মুখ টুক, ঠিক আছে? তো একটা দাদার থেকে আমরা রিভিউটা নিয়ে নেবো কেমন হয়েছে মাংসটা। তো দাদা মাংসটা কেমন হয়েছে বলো, আর পয়লা বৈশাখ কেমন কাটলো সেটা বলো।
অসাধারণ রান্না হয়েছে, স্বাদ নুন একদম পারফেক্ট, সবকিছুই খুব ভালো হয়েছে।
হয় আচ্ছা,
আর পয়লা বৈশাখে এরকম না রান্না হলে জমে না ঠিক, এবার সব জমে গেল।
সেটাই আমরা সবাই মিলে বেশ রান্না টান্না করেছি বেশ, এটাই এটাই মেস।
কিন্তু কথাটা হচ্ছে কার্তিক দাস যে ব্লগার, সে কিছু আমাদেরকে মুখে কিছু আজকে মিষ্টি মুখ করাতে হয় কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মুখ করিয়েছি তো।
হ্যাঁ, ও মানে পরের অন্নের অর্ধাঙ্গি নাকি?
আর দাদা এখানে দই নিয়ে এসছে, স্নেহাশিস দাদা দই নিয়ে এসছে আমাদের জন্য। পয়লা বৈশাখে দই মিষ্টি না হলে ঠিক জমে না। তো এটা স্পন্সার হচ্ছে আমাদের স্নেহাশিস দা। স্নেহাশিস দা আমাদের দইটা খাওয়াচ্ছে।
Thank you Snehashis দা। পয়লা বৈশাখে মিষ্টি হলে ঠিক চলে না, তো মিষ্টি নিয়ে এসেছিলাম আমাদের সুব্রত দাদা, সবাইকে মেসের খাইয়েছে। পয়লা বৈশাখে এরকম খাসি হবে না তার আর কি বাঙালি। এখানে পুরো আজকের দিনটা সম্পূর্ণ হয়েছে একদম খাসি, সবাই মিলে খাওয়া দাওয়া একদম। তো তোমাদেরও পয়লা বৈশাখ কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।